অনেক দিন পরে নাস্তা বানাবো, তো সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আসলে ইদানিং কোনো কিছু করতে ভালো লাগে না, আর একটু ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে দিনগুলো, তো সে কারণে নাস্তা পানি কোনো কিছুই বাসায় রেডি করা হয় না। তো একদিন হঠাৎ করে একটা দোকানে দেখলাম, মানে নাস্তাগুলো নিচে পড়ে যাওয়ার পর আবার ওঠানো হয়েছে। সেদিন থেকে আর কোনো দোকানের নাস্তা খাওয়া হয় না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো অনেক দিন ধরে বড় ভিডিও দেওয়া হয় না, আপনাদের সাথে তেমন একটা কথাও বলা হয় না। তো আজকে হচ্ছে নারকেল পুলি বানাবো, সেটার জন্য নারকেলগুলোকে আগে চিনি দিয়ে আমি ভালো করে রান্না করে নিচ্ছি। এটাকে কি বলা হয় জানি না, কারণ আমি তেমন একটা কখনো নারকেল পুলি বানাই নাই। তো অনেক বছর আগে বানিয়েছিলাম, সেইভাবে বানানোর চেষ্টা করেছি, বাট সেরকমটা হয় নাই, কিন্তু স্বাদ হয়েছিল অনেক বেশি। তো এখন আমি যেটা পোর বলে সেটা দেওয়ার জন্য নারকেলগুলোকে রেডি করে নিয়েছি। তো আমি আসলে খামিরটা আগে রেডি করে রেখেছিলাম, সেটা আর ভিডিও নেওয়া হয় নাই। তো এদিকে আমার ড্রোটা দিয়ে এখন আমি একটা রুটি বানিয়ে নিব। তো একটা বড় রুটি বানিয়ে নিব, তারপর ছোট ছোট করে আমি একটা বক্স দিয়ে এভাবে কেটে নিচ্ছি। মনে করেছিলাম আসলে বক্স দিয়ে ভালো করে কাটা যাবে, আসলে না, বক্সের থেকে ঢাকনা দিয়ে ভালো করে কাটা কাটা যায়, কোনো বক্সের মুখা দিয়ে ভালোভাবে কাটা কাটা যায়। তো আমি অনেকগুলো কেটে নিয়েছি, এরপরে সেগুলো পোরগুলো দিয়ে তারপর বানিয়ে নিব। তো এটা আমি আসলে হাতে যে ভাঁজটা দিয়ে বানানো হয় সেটা আসলে ভুলে গেছি, পারি না। এটা আমি কাঁটা চামচ দিয়ে বানিয়ে নিব। তো হাতের সামনে যে কাঁটা চামচটাই পেয়েছি ওটা দিয়ে বানিয়ে নেওয়ার চেষ্টা করেছি। তো আমি একটা হাত দিয়ে বানানোর চেষ্টা করব, দেখবো যে কীরকমটা হয়। তো এগুলো কোনা টোনা যেগুলো ছিল ওগুলো বাদ দিয়ে নেই, ওগুলো দিয়েও বানাই ফেলছিলাম। এই তো হাত দিয়ে যেটা বানাচ্ছিলাম যেরকমটা হয়েছে আসলে অনেক ভালো হয়েছে। অনেক বছর আগে বানিয়েছিলাম, ইদানিং আর বানানো হয় নাই। তো বাকিগুলো আমি চামচ দিয়ে এভাবে বানিয়ে নিব একইভাবে সবগুলো। তো এখন আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন আমার নাস্তাটা কি সুন্দর রেডি হয়ে গিয়েছে। অনেক বছর আগে বানালো, কিন্তু আমি অনেক সুন্দর করে বানিয়ে নিয়েছি। সেমভাবে আমি বাকিগুলো বানিয়ে নিব। তো সবগুলো বানিয়ে নিয়ে আমি তেলে দিয়ে দিব। সে সময়টা তো আসলে কারেন্টটা চলে যায়, আসলে সেদিন কারেন্টের অনেক ডিস্টার্ব ছিল। বাসায় আমার ছোটো ভাইও আসছে, আমাকে বারবার বলতেছিল গ্রামে থাকে থাকেন নাকি আপনি শহরে থাকেন সেটাই বোঝা যাচ্ছে না, বারবার যে হারে বিদ্যুৎ লোড শেডিং করছে।
তো আমি নাস্তাগুলো যে নামাবো সে সময় ছিল, তো ভিডিও নেওয়া হয়নি, ছবি তুলে নিয়েছি।
লোডশেডিং।
তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।